নমস্কার বন্ধুরা, Amar ranna banna চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাবো অনুষ্ঠান বাড়ির স্টাইলে ভেজ ডালের একটি রেসিপি। খেতে অপূর্ব স্বাদের হয় আর বানানো ভীষণ সহজ। এর জন্য প্রথমে আমি বিনস, গাজর আর ফুলকপি ছোট টুকরো করে কেটে জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। সাথে কয়েকটা মটরশুঁটিও ছাড়িয়ে নিয়েছি। এবার সমস্ত সবজিগুলোকে আমি একটু নুনের ছিটে ছড়িয়ে দিয়ে গরম জলে ভাপিয়ে নেব। এতে সবজির কাঁচা গন্ধটা থাকবে না, খেতেও বেশ ভালো লাগবে। জলটা একটু ফুটে উঠলে আমি গ্যাসের আঁচ বন্ধ করে দেব আর ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবার পরে সবজিগুলো থেকে জল ঝরিয়ে নেব। এরপর আমি মুগ ডাল ভেজে নেব। এর জন্য কড়া বেশ গরম করে নিয়ে কড়াতে আমি 1 কাপের মতন মুগ ডাল দিয়ে দিলাম। এখানে আমি সোনা মুগের ডাল নিয়েছি। এবার ডালগুলোকে আমি একটু হালকা লাল করে ভেজে নেব, তবে খুব একটা বেশি করে ভাজবো না। ডাল ভাজতে ভাজতে যখন ডাল থেকে একটা সুন্দর ভাজা গন্ধ বেরোবে আর হালকা হালকা লাল হতে শুরু করবে, ঠিক সেই সময় আমি ডালে অল্প করে একটু জল দেব। ডালটা একবার ধুয়ে নেব। মুগ ডাল একবার ধুয়ে নিলেই পরিষ্কার হয়ে যাবে, বেশি ধুলে ডালের গন্ধটা নষ্ট হয়ে যেতে পারে। এর জন্য কড়ায় যে জলটুকু আছে সেই জলটুকু ফেলে দিয়ে ডাল আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নেব, যাতে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। প্রেশার কুকারে সমস্ত ডালগুলোকে দিয়ে দিলাম, সাথে পরিমাণ মতন অল্প করে একটু জল দিয়ে দিলাম। এবার প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে আমি একটা সিটি দিয়ে নেব। এর বেশি সিটি দেওয়া দরকার নেই, তাহলে ডাল বেশি গলে যাবে। একটা সিটি হয়ে এলেই গ্যাস বন্ধ করে দেব আর কুকার একদম ঠান্ডা হয়ে যাবার পরে কুকারের ঢাকনা খুলব। আর ততক্ষণে আমি সবজিগুলোকে একটু ভেজে নেব। এর জন্য কড়াতে পরিমাণ মতন তেল দিয়ে ভাপিয়ে নেওয়া সবজিগুলোকে তেলে দিয়ে দিলাম, সাথে সামান্য একটু নুন দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবার সমস্ত সবজিগুলোকে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব, তবে খুব একটা বেশি ভাজবো না। সবজিগুলো ভাজতে ভাজতে যখনই হালকা লাল লাল হয়ে আসবে তখনই কড়া থেকে উঠিয়ে নেব। বাড়িতে যখন আমরা ভেজ ডাল বা অনুষ্ঠান বাড়ির মতন ডাল বানাবো তখন সবজি অল্প একটু জলে ভাপিয়ে একটু ভেজে নিয়ে রান্না করলে ডালের স্বাদও যেমন অনেকটা বেড়ে যাবে আর রান্নাটাও তাড়াতাড়ি হবে। এবার এই কড়াতে আবারও সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে এলে একটি তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, সাথে খানিকটা গোটা জিরে ফোড়ন দিলাম। ফোড়ন হয়ে গেলে খানিকটা আদা বাটা দিয়ে দিলাম। এবার আদা বাটাতে পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার আদা বাটা খানিকক্ষণ একটু ভেজে নেব। নুন আর হলুদ গুঁড়ো দেওয়াতে আদা যখন ভাজবো তখন গায়ে ছিটকে আসবে না। কাঁচা আদা কিছুক্ষণ নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নেবার পরে তাতে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার এতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন ধনের গুঁড়ো আর পরিমাণ মতন জিরের গুঁড়ো। মশলাগুলো অল্প পরিমাণেই দেব, সাথে দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর একটু টমেটো কুচি। ঝালের পরিমাণটা তোমরা তোমাদের রুচি অনুযায়ী দেবে, তবে ডালে বেশি একটা ঝাল হলে খেতে ভালো লাগে না। এবার সমস্ত মশলাগুলোকে বেশ ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। আর এরপরে গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে কিছুক্ষণ একটু মশলাগুলোকে রান্না হতে দেব। এতে মশলাগুলো জলের সাথে বেশ ভালোভাবে মিশবে আর টমেটোগুলো তাড়াতাড়ি বেশ গলে আসবে। আর যেহেতু আমি গুঁড়ো মশলা দিয়ে রান্না করছি, তাই মশলাগুলোকে একটু জল দিয়ে নিয়ে গ্যাস কমিয়ে একটু ঢাকা দিয়ে মশলা কষালে মশলাগুলো বেশ ভালোভাবে কষানো হবে। কিছুক্ষণ মশলা কষিয়ে নেবার পরে মশলায় তেল ছেড়ে এলে ভাজা সবজিগুলোকে দিয়ে দিলাম। এবার সমস্ত মশলাগুলোকে সবজির সাথে বেশ ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ একটু মিশিয়ে নেব আর কষিয়ে নেব। আর ততক্ষণে প্রেশার কুকারটাও ঠান্ডা হয়ে এসেছে। এবার প্রেশার কুকারের ঢাকনাটাকে খুলে নেব। ডালটা দেখো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, অথচ গলে যায়নি, গোটা গোটা আছে। এবার প্রেশার কুকারের ডালগুলোকে আমি এই মশলার কড়াতে দিয়ে দিলাম। এবার ডাল মশলার সাথে সবজির সাথে বেশ ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব আর কিছুক্ষণ একটু ফুটতে দেব। ততক্ষণে আমি এই ডালে দেবার জন্য একটি ভাজা মশলা তৈরি করে নেব। এর জন্য একটি তড়কা প্যান গ্যাসে বসিয়ে দিলাম আর তাতে দিয়ে দিলাম একটি এলাচ, দারচিনি আর লবঙ্গ। এলাচ, দারচিনি, লবঙ্গ কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। এলাচ ভাজার সুন্দর একটা গন্ধ বেরোলে আমি খানিকটা গোটা জিরে দিয়ে দিলাম। এবার এই সমস্ত মশলাগুলোকে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নেব। তবে খেয়াল রাখতে হবে মশলাগুলো যাতে পুড়ে না যায়। মশলাগুলো যখনই হালকা লাল লাল হয়ে ভাজা হয়ে আসবে আর খুব সুন্দর গন্ধ বেরোবে, তখনই গ্যাস থেকে নামিয়ে শিলপাটাতে মসৃণ করে বেটে নেব। আর এদিকে ডালটা বেশ ভালোভাবে ফুটে উঠলে আমি এই ভাজা মশলার গুঁড়ো ডালের মধ্যে ছড়িয়ে দিলাম। আর এই ভেজ ডালে রান্না শেষে এই ভাজা মশলার গুঁড়ো এই ডালের স্বাদ অনেকটাই বাড়িয়ে দেবে, একদম অনুষ্ঠান বাড়ির ডালের মতন স্বাদ হয়ে যাবে। আর তার সাথে সামান্য একটু চিনি ছড়িয়ে দিলাম, এতে ডালের স্বাদের ব্যালেন্স আসবে। আর তার সাথে হাফ চামচের মতন ঘি দিয়ে দিলাম। এবার এই সমস্ত কিছু বেশ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর এরপরে গ্যাসের আঁচ বন্ধ করে দেব। আর ঢাকা দিয়ে রেখে কিছুক্ষণের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবার পরে সার্ভ করে দেব। বন্ধুরা, আমার আজকের এই ভেজ ডালের রেসিপিটি আশা করি তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে একটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আজ তাহলে আসি, পরে আবার একটি নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ধন্যবাদ বন্ধুরা।